গত কিছুদিন ধরে উদয়পুরের খিলপাড়ার বাসিন্দা আব্দুল আলী ও তার ছেলে সানরাজ হোসেন সোশ্যাল মিডিয়াতে হিন্দু ধর্মের বিরুদ্ধে, রামের বিরুদ্ধে নানা ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করছেন। এরকম অভিযোগের পরিপ্রেক্ষিতে শুক্রবার হিন্দু জাগরণ মঞ্চ উদয়পুর নগর সংযোজক দলের পক্ষ থেকে প্রতিম দত্ত সংগঠনের বাকি সদস্যদের নিয়ে রাধাকিশোরপুর থানায় একটি লিখিত অভিযোগ জমা দেন। তিনি সাংবাদিকদের জানান, রাজ্যের সম্প্রদায়গত সম্প্রতি নষ্ট করার চেষ্টা করা হচ্ছে, ধর্ম নিয়ে সুরসুরি খেলা হচ্ছে, এগুলি বন্ধ হওয়া উচিত। অভিযুক্তদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা উচিত। এক্ষেত্রে যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে হিন্দু জাগরণ মঞ্চ বসে থাকবে না।
আমরা ফেসবুকের মাধ্যমে আর ইনস্টাগ্রামের মাধ্যমে খিলপাড়া নিবাসী পিতা আব্দুল আলী এবং তার ছেলে, তার ছেলের নাম হলো শানরাজ হোসেন, ও ফেসবুকের মধ্যে এবং ইনস্টাগ্রামের মধ্যে আমাদের আরাধ্য ভগবান যে আছেন প্রভু শ্রীরাম, প্রভু শ্রীরামকে নিয়ে একটি খারাপ মন্তব্য করেন এবং ওই খারাপ মন্তব্যকে দেখে আমাদের আমাদের যারা ছেলেরা আছে, হিন্দু সমাজের হিন্দু যারা ছেলেরা আছে, ওরা এটা নিয়ে প্রতিবাদে আজকে সামিল হয় আমাদের থানার মধ্যে। আমরা প্রথমত একটা মানে বার্তা দিতে চাই। বার্তাটা হলো, যদি তোমরা সুরসুরি দিতে মানে দাও, তাহলে আমরা চুপ করে বসে থাকবো না। হিন্দুরা এরকম ভাবো না যে হিন্দুরা বসে রয়েছে যে কোনো প্রতিবাদ করবে না। আমরা প্রতিবাদ করতে জানি, আমরা যেভাবে যেমন আমরা মানুষকে ভালোবাসতে জানি, আমরা আমরা প্রতিবাদও করতে জানি। আর এরকম যদি আমরা ফার্দার এরকম যদি যদি আমরা ফার্দার আমাদের ভগবানকে নিয়ে যদি আমরা ফেসবুকে বা কোনো দেখি, ঠিক আছে, আজকে আমরা থানায় এসেছি, আমরা ওর বিরুদ্ধে যাতে কড়া প্রতিক্রিয়া এবং কড়া কেস নেওয়া হয় তারই প্রতিবাদে।